নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। সূরা মায়েদার 67 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করে, লক্ষ্য করে তিনি ইরশাদ করেছেন, এই রাসূল, হে আমার প্রিয় রাসূল, বাল্লিগ, তুমি প্রচার করে দাও যা তোমার পূর্বে নাজিল হয়েছে, তোমার উপর যে ইতিপূর্বে আমি যা নাজিল করেছি সেটা তুমি প্রচার করে দাও। ওয়াইন লাম তাফাল, সেটা যদি তুমি করতে না পারো তাহলে তোমার রিসালাতের দায়িত্ব তুমি পালন করতে পারলে না। ফামা বাল্লাগতা রিসালাতু, তুমি সক্ষম হলে না এই প্রচার কার্যে করতে। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটুকু অ্যাসিউরেন্স দিলেন যে মানুষ যত কিছুই আপনাকে বলুক, পাগল বলুক, গণক বলুক, উম্মাদ বলুক, জাদুকর বলুক, আপনাকে যে যেভাবেই আপনাকে সম্বোধন করুক না কেন, আপনি এই প্রচার কাজটি চালিয়ে যাবেন। আল্লাহর একাত্মবাদের দাওয়াত আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দিবেন, দ্বীনের দাওয়াতটা, ইসলামের দাওয়াত আপনি পৌঁছে দিবেন। আর এই দাওয়াত পৌঁছে দেওয়াটা হচ্ছে আপনার দায়িত্ব। আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আর কাফির সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন পথ প্রদর্শন করেন না। তাই সুতরাং আপনার দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া, রিসালাতকে পৌঁছে দেওয়া মানুষের দরবারে, কিন্তু হেদায়েতের দায়িত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের। তা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটু খানিকটা কঠোর ভাষায় বলেছেন, ফাইন লাম ওয়াইন লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতা, অর্থাৎ প্রচার কার্য থেকে যতই আপনি কঠিন বিপদের সম্মুখীন হন না কেন, এখান থেকে বিচ্যুত হওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি তোমরা একটি আয়াত পরিমাণ কোনো নির্দেশনা পাও সেটাও তুমি সমাজের মধ্যে পৌঁছে দাও। এই নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে। সুতরাং একজন দায়ীর, একজন মুমিনের প্রধান দায়িত্ব হল সমাজের বুকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার দাওয়াত পৌঁছে দেওয়া। এটা প্রচার করা একজন মুমিনের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে।
তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রচার কার্যকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উৎসাহ প্রদান করেছেন। কখনো তিনি কৌশল অবলম্বনের কথা বলেছেন, পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে এই দাওয়াতটাকে পরিবেশন করতে বলা হয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 125 নম্বর আয়াতে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আপনি আপনার রবের দিকে মানুষদেরকে ডাকুন বিল হিকমাতে, কৌশলের সাথে, ওয়াল মাউইজাতিল হাসানা, ও উত্তম বাণীর মাধ্যমে। আপনার কথাবার্তা উত্তম হতে হবে, উপদেশটা উত্তম হতে হবে, আপনি সমাজের কাছে গ্রহণযোগ্য হতে হবে এবং আপনাকে কৌশলী হতে হবে। এই দুটি পদ্ধতির মাধ্যমে আমি আপনাকে আমার এই বাণীকে পৌঁছে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করলাম। এই পদ্ধতি অবলম্বন করেই আমি সমাজের বুকে দায়ী ইলাল্লাহের ভূমিকা পালন করতে হবে। এটা একটি ইমানের দায়িত্ব, প্রচার কার্য একটি ইমানের দায়িত্ব। সুতরাং একজন মুমিন হিসাবে ইসলামের দাওয়াত ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পৌঁছে দেওয়া আমাদের একজন মুমিনের দায়িত্ব কর্তব্য। আসুন আমরা সেই দায়িত্বটা পরিপূর্ণভাবে পালনের চেষ্টা করি। এই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।